আর লাগবে না গ্যাস, আর লাগবে না ম্যাচ, চলে আসলো নতুন একটা চুলা,
হ্যাঁ ভাই, সারাদিনে রান্না করে মাত্র দশ টাকায়।
মাত্র দশ টাকায় ভাই।
জি ভাই, আর একটি মেজ দেখবেন, এই যে এই যে দেখেন,
কি ম্যাজিক ভাই! ওরে ভাই, এটা তো দেখে অদৃশ্য আগুন ভাই।
অদৃশ্য আগুনের চুলা ভাই।
ভাই এই ধরনের চুলাগুলোতে নাকি মানে ভাতের মার পানি পড়লে নাকি সমস্যা হয় ভাই।
আরে ভাই আমি দেখেন এই মাত্র এই দেখেন এটা মুছে দিতেছি, মুছে আপনার আপনাকে এই যে পানিটা দিয়ে দিতেছি।
আচ্ছা একটু দেখান তো ভাই আমাকে। ওরে ভাই রে ভাই, ভাই এই যে ভাই পানিটা পড়লো ভাই, সাইডে কি ধরা যাবে ভাই? ভাই ইলেকট্রিক শর্ট করবে ভাই?
এই যে ভাই, এই যে ভাই আমি দিতেছি, দেখছেন কোনো শর্ট নাই, একদম রিস্ক মুক্ত, ঠিক আছে। এখন সকল ধরনের হাঁড়ি বসাতে পারবেন, এই ধরনের হাঁড়িগুলো, এই ধরনের হাঁড়িগুলো, এগুলো ইজিলি এখানে বসাতে পারবেন।
মানে ডেক্সি পাতিল, মানে প্লেন চুলা পাতিলগুলো, সকল ধরনের পাতিল এখানে বসিয়ে রান্না করা যাবে।
হ্যাঁ এটা বসবে। তারপর হচ্ছে আপনি এই ধরনের হাঁড়িগুলো, সকল ধরনের হাঁড়ি দিয়ে বসে রান্না করতে পারবেন।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি হয় ভাই?
পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন। আর এটার দাম থাকবে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, যারা যারা নিতে চান নিতে পারবেন। যাদের বাসায় হচ্ছে গ্যাসের প্রচুর সংকট, সারা বাংলাদেশে আসলে প্রচুর পরিমাণে গ্যাসের সংকট হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তো আপনারা চাইলে এই ধরনের চুলাগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারেন।